উনষাট বছর পরে স্কুলের ভূমিদাতাকে স্মরণ করল স্কুলের প্রধান শিক্ষিকা। বাংলা বাঙালির কাছে বাংলার নতুন বছর শুরু হয়েছে পয়লা বৈশাখ থেকে। বাংলা বছরের শুরু পয়লা বৈশাখ থেকে। বৈশাখ মাসেই বাঙালির কাছে এক নতুন গৌরবের দিন, বাংলাকে ভালোবাসার প্রথম দিন। প্রথম দিন নতুন হালখাতা, গণেশ পুজো এবং বিভিন্ন জায়গায় মন্দিরে পুজো দিয়ে ব্যবসায়ীরা নতুন করে খাতা খুলেন, ব্যবসা শুরু করেন। বিভিন্ন জায়গায় বর্ষবরণ এবং বৈশাখী উৎসব ক্লাব বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে চলছে। সারা মাস ধরে চলবে বর্ষবরণ অনুষ্ঠান। স্কুলের বর্ষবরণ ও বৈশাখী অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা নৃত্য, গান, কবিতার মধ্য দিয়ে নতুন বছরকে স্বাগত জানাবেন। স্কুলের পক্ষ থেকে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গদের সংবর্ধিত করলেন নতুন বছরের শুরুতেই। উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল ব্রজনাথ চক স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়। তার জায়গা দান করেছিলেন গ্রামেরই সহৃদয় ব্যক্তি স্বর্গীয় অমূল্য রতন ভূঁইয়া। সেই পরিবারের তরফ থেকে আজ অনুষ্ঠানে উপস্থিত হয়ে জানালেন, আমলাদের পরিবারের পক্ষ থেকে জায়গা দেওয়া হয়েছিল। দেখতে দেখতে স্কুলটি উনষাট বছরে পদার্পণ করলো। অনেক শিক্ষক মহাশয় এসেছেন, আমাদের পরিবারের লোকেদের কোনোদিনই ডাকেননি। স্কুল কর্তৃপক্ষ আমাদের যথাযথ সম্মান দেননি। আজ বর্ষবরণ অনুষ্ঠানে আমাদের পরিবারকে ডেকেছেন, আমরা খুব খুশি ও আনন্দিত। আজ সকাল থেকে শুরু হলো বর্ষবরণ ও বৈশাখী উৎসব। সেই উৎসবে ভূমিদাতা পরিবারকে ডাকা হয়েছিল, তারই সাথে গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গদেরও ডাকা হয়েছিল। তাদেরকে আজ সংবর্ধিত করলেন স্কুলের প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস। ভূমিদাতা পরিবারের সদস্য শক্তিপদ ভূঁইয়া হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানান, আমাদেরকে দীর্ঘ উনষাট বছর পরে আজ যথাযথ সম্মান স্কুল কর্তৃপক্ষ দিলেন, সেই জন্য স্কুলের সকল শিক্ষক শিক্ষিকাদের কাছে আমরা কৃতজ্ঞ। স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি অমৃত ভূঁইয়া বলেন, স্কুলের এই বিল্ডিং এর পরেও আরেকটি জায়গায় একজন দান করেছেন সতেরো ডেসিমেল। সে জায়গাটি অনাথ হয়ে পড়ে রয়েছে। সেই জায়গাটি নতুন করে যদি স্কুল কর্তৃপক্ষ বা জেলা প্রশাসনের তরফ থেকে খেলার মাঠ অথবা কোনো বিল্ডিং করে ভাড়া দেওয়া যায়, স্কুলের আর্থিক উন্নতি হবে, অথবা স্কুলের খেলার মাঠের মধ্য দিয়ে নতুন নতুন খেলার অন্বেষণের মধ্য দিয়ে নতুন খেলোয়াড় তৈরি হবে। স্কুলের প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস বলেন, আজ স্কুলের ছাত্রীরা নৃত্য, গান, কবিতার মধ্য দিয়ে এবং এলাকার মানুষদের আমরা সংবর্ধিত করলাম। স্কুলের কিছু আভ্যন্তরীণ সমস্যা রয়েছে, সেই বিষয়গুলো আরও দ্রুত কাটিয়ে ওঠার চেষ্টা করছি আমরা।
উনিশশো পঁয়ষট্টি সাল থেকে আজ পর্যন্ত আমাদেরকে কেউ এতটা সম্মান দেয়নি বা এতটা খোঁজ খবর নেয়নি, কিন্তু আজকের দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে সে প্রধান শিক্ষিকা সুপ্রিয়া ম্যাডাম, সুপ্রিয়া দাস মহাশয়া, উনি একদিন আমার সঙ্গে পরিচয় করে জিজ্ঞাসা করায় আমি সব ঘটনা বললাম যে আমার বাবা স্বর্গীয় অমূল্যরতন ভূঁইয়া, উনি এই তিনশো ছাপ্পান্ন দাগের এই স্কুলকে দান করে গেছেন জায়গা, উনি উনিশ ডিসমল।
কত জায়গা?
আর এটা এটা উনি দিয়ে যাওয়ার পর উনি আমাকে বললেন যে আপনার বাবার একটা ছবি এখানে স্কুলে থাকা দরকার। তাই আমি আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে আমি একটা ছবি দিয়েছিলাম এবং আজকের এই নববর্ষে উনি আজকের মাল্যদান করেছেন সে বাবার এতে, আর প্লাস অনেক অভিভাবক এবং ছাত্রদেরকে উনি বলেছেন এই কথা। আমার খুব আনন্দ লেগেছে
ঠিক পঁয়ষট্টি বছর পরে আজকের অনুষ্ঠানে এলেন, কেমন লাগছে?
আজকের। সত্যিকার কথা, আজকের এই অনুষ্ঠানে এসে আমি খুব আনন্দ উপভোগ করছি। শুধু তাই নয়, আজকে যে শিক্ষামূলক যে আলোচনা হয়েছে এবং ওনারা যে বাচ্চা বাচ্চা ছোট ছেলেরা আবৃত্তি, গান, নাচ, যোগব্যায়াম, তার মধ্যে থেকে যে এই যে প্রদর্শনী করেছে, আমার খুব ভালো লেগেছে এবং ওরা জীবনে অনেক উন্নতি করবে। এই যে গ্রামের স্কুল এত ইন্টেরিয়ার প্লেসে এতদিন অন্ধকারে ছিল, আজ যে এই আলোর মুখ দেখেছে, অদূর ভবিষ্যতে এই স্কুল আমাদের সারা পশ্চিমবাংলায় একটা ভালো স্থান নেবে। না, উনিশ ডিসমল, উনিশ ডিসমল আমার এই তিনশো ছাপান্ন দাগের আর একটি শিবরাত্রি শিব মন্দির আছে, শিব মন্দির, রামকৃষ্ণ সংস্কৃতি কেন্দ্র, সেটা উনিশ ডিসমল, আর এটা ন ডিসমল,
স্কুলকে নটিস আপনার নাম?
স্কুলটা ন ডিসমল। শক্তিপদ ভূঁইয়া।
এটা দেখুন, আগে অনেক শিক্ষক শিক্ষিকার দায়িত্ব পালন করে গেছেন। তবে একটা সবচেয়ে ভালো একটা ব্যাপার কি যে বর্তমান যিনি প্রধান শিক্ষিকা হিসাবে সুপ্রিয়া দাসকে পেয়েছি, ওনার মনের মধ্যে একটা সাংগঠনিক এবং সকলকে একটা সম্মান বা অভ্যর্থনা দেওয়ার একটা মানসিকতা থাকার জন্যই আজকের এই সুন্দর একটা সর্বাঙ্গীন রূপ ধারণ করেছে। এর আগে হয়তো ওনারা সেভাবে ঠিক কাছে পাননি বা সহযোগিতা করেননি বা সেরকম বেশ কিছু শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী ব্যক্তি যারা, তাদেরকে নিয়ে যে একটা সুন্দর অনুষ্ঠান করা হবে এই স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে এবং অভিভাবক অভিভাবিকাদের নিয়ে এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাকে নিয়ে, সেই মানসিকতাটা হয়তো গড়ে ওঠেনি, এমনও হতে পারে।
উনি বলছিলেন স্কুলের জন্য ডিসমল জায়গা দেওয়া হয়েছে, আপনারা কি এই স্কুলে ন ডিসমল জায়গা পেয়েছেন?
হ্যাঁ, জায়গাটা দেওয়া হয়েছে, কিন্তু সেটা এখনও পর্যন্ত আমাদের দখলীকৃত হয়নি। তবে নিশ্চয়ই সেটা গ্রামবাসীদের সে সঙ্গে আলোচনা করে গ্রামবাসীরাও পূর্ণ সহযোগিতা করতে রাজি আছে। এবং
দীর্ঘ এতদিন কেন সেই উদ্যোগটা নেওয়া হলো না?
সেইটা একটা জট থেকে যাচ্ছে, কী জন্য কী ব্যাপারটা ঠিক আমরা বুঝতে পারছি না। তবে গ্রামবাসীদের সহযোগিতায় তারাও খুবই এগ্রি এ ব্যাপারে। আর যতদূর সম্ভব খুব তাড়াতাড়ি ওই স্কুলের সম্পত্তিটা যদি অধিগ্রহণ হয়ে যায় তাহলে আমাদের একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হবে এবং বিস্তার জায়গা একটা পাওয়া যাবে এবং স্কুল করা এবং সামনে খেলার মাঠ, বেশ বড় জায়গা দিয়েছেন এই মহামায়া দেবী, উনি বড় জায়গা দিয়েছেন আমাদেরকে এবং সেটা গ্রামবাসীদেরকে সাহায্য নিয়ে।
আপনি দীর্ঘদিন সভাপতি আছেন, এর আগেও কি এই জায়গা সম্পর্কে আলোচনা হয়নি?
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিন আলোচনা হয়েছে। আমি নিজে বিএলআরও অফিসে গিয়ে সেখান থেকে সমস্ত অফিসারকে নিয়ে এসে আমি ইনভেস্টিগেশন করিয়েছিলাম, সব কিছু করেছিলাম। তা ওনা মহামায়া দেবীর অন্যান্য যে সমস্ত পারিবারিক মেম্বার রয়েছে, সদস্যরা রয়েছে, তাদের কাছেও নিয়ে যাওয়া হয়েছিল, সমস্ত গ্রামবাসীবৃন্দ তাদের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। ওই সেটা কী হয়ে রেখেছে, কীভাবে হয়েছে।
সমস্যাটা কোথায় রয়েছে?
হ্যাঁ, সমস্যাটা রয়েছে ওই জায়গার উপরে একটা কিছু রেকর্ড বা কিছু একটা মানে বর্গা টর্গা যাকে টাইপের বলে আর কি, ঠিক এই ধরনের একটা সমস্যা রয়েছে।
সমস্যাটা কোথায় রয়েছে?
তো সেই সমস্যাটা যদি উইলিংলি উনি অ্যাকসেপ্ট করেন তাহলে আর আমাদের আর কোনো অসুবিধা হবে না, স্কুল করার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এইটুকু যা কাগজে পত্রে দেখেছি এবং সেটা গ্রামবাসী সবাই মিলে ওনার বাড়িতেও গেছিলেন, উনি এখন গত হয়ে গেছেন এবং তার ছেলেপুলেরা বর্তমানে রয়েছে এবং তাদের সঙ্গে যোগাযোগ করে নিশ্চয়ই ওটা সমাধান হয়ে যাবে আশা করি।
আপনার নাম?
আমার নাম অমৃত রঞ্জন ভূঁইয়া,
স্কুলের কি দায়িত্বে আছেন?
আমি পরিচালন কমিটির সভাপতি।
আজকে ছোট ছোট বাচ্চাদের নিয়ে বাংলা নববর্ষ, বাঙালিদের বাংলা নববর্ষ আমরা সবাই ইংলিশে হ্যাপি নিউ ইয়ার পালন করি, অনেক অনুষ্ঠান জাঁকজমক করতে দেখা যায়, কিন্তু বাংলা নববর্ষ মানুষ এতটা জোর দিয়ে অনুষ্ঠান করে না। আজ বাংলা নববর্ষ, আমরা বাঙালি, আজকে বাংলাকে গুরুত্ব দেওয়ার জন্য বাচ্চাদের মনে যাতে বাচ্চারা জানতে পারে যে নববর্ষ কি, যে বাংলা নববর্ষই আমাদের আসল উৎসব। হ্যাপি নিউ ইয়ার জানুয়ারি মাসের এটা হচ্ছে অন্য কারোর, অন্য কোনো সংস্কৃতির উৎসব। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই একসঙ্গে মিলে এই নববর্ষে একত্রিত হয়ে নাচ গান আবৃত্তি করে আমরা সবাই ভীষণ আনন্দ উপভোগ করেছি। আর আমাদের এখানে উপস্থিত অনেকেই অনেক জ্ঞানীগুণীজন ছিলেন, বিদ্যালয়ের সভাপতি মহাশয় অমৃতরঞ্জন ভূঁইয়া আর ভূমিদাতা শক্তিপদ ভূঁইয়া মহাশয়, আর ওনারা ছিলেন, ওনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। আর বাচ্চারা নববর্ষ সম্বন্ধে এবং বৈশাখ মাস যে আমাদের বারো মাসের প্রথম মাস কেন এতখানি গুরুত্বপূর্ণ সেটা জানানোর জন্য এই অনুষ্ঠানের ব্যবস্থা করা।
আজকে কতজন ছাত্রছাত্রী?
অংশগ্রহণ করছে?
আজকে প্রায় পনেরো থেকে সতেরো জনের মতো অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। খুব কম দিনের মধ্যে অনুষ্ঠান করা হয়েছে, কেননা বাচ্চাদের এক্সাম চলছিল শুক্রবার অবধি, শনিবার চৈত্র সংক্রান্তির ছুটি ছিল, শনিবার রবিবার দুদিন রিহার্সালে বাচ্চারা এতখানি করেছে, তার জন্য বাচ্চারা বাচ্চাদেরকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করব।
স্কুলের ভূমিদাতা বলছেন প্রায় পঁয়ষট্টি বছর পরে আমাদেরকে সম্মান জানানো হলো, তো এতদিন কেন আগে সম্মান জানানো হলো না?
আমি তো নবাগত হয়ে এসেছি এখানে, তো আসার পর জেনেছি ওনার পিতা এই ভূমি দান করেছিলেন, যেটার উপর আজকে ব্রজনাথ চক স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয় দাঁড়িয়ে রয়েছে। তো তার জন্য আমরা ভীষণভাবে কৃতজ্ঞ। আজ আমরা শিক্ষক শিক্ষিকা হয়ে এই বিদ্যালয়ে আসতে পেরেছি, ওনারা এই ভূমি দিয়েছিলেন বলে এই জায়গায় আসতে পেরেছি। বাড়ির কাছাকাছি, সবাই চায় কর্মসূত্র বাড়ির কাছাকাছি হোক।
স্কুলের জায়গা প্রায় ন ডিসমল জায়গা দান করেছেন বলে বলছেন, আপনারা কি ন ডিসমল জায়গা পেয়েছেন স্কুলে?
না না, আমরা ন ডিসমল জায়গা পাইনি, সেটার মধ্যে পোস্ট অফিস, ক্লাব এগুলো রয়েছে। আর নতুন এসেছি, আশা করি তো একটু দেখব বিষয়টা নিয়ে, কিন্তু গ্রামবাসীকে বাদ দিয়ে তো কোনো কিছু হয় না, তাই গ্রামবাসীদের সঙ্গে বসে বা মন্দির কমিটি বা আমাদের সভাপতি মহাশয় ওনাদের সঙ্গে নিয়ে, অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে নিয়ে আমি এই বিষয়টা আলোচনা করব।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া দাস, ব্রজনাথ চক স্টেট প্ল্যানের প্রধান, স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।